اللهم آمين، اللهم آمين، الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا إلهي رحمة مصطفى वास्ते तो ते खोले दे दरवाजाए रहमत गदा की वास्ते ते रहमतुल लिल आलमिन खते मेरा सुर जाने जहां अहमद हामिद मोहम्मद मुस्तफा की वास्ते ते मबूदू ओ ओ, ओ, ओ दयाल अल्लाह एकतु रहमत নজর করে তাকে দেখেন গো আল্লাহ পবিত্র সোহাদে কারবালা এবং কবরবাসীর স্মরণে তন্তর ইমাম হুসাইন রাদি আল্লাহ ও তালা আনহু গৌসিয়া নুরিয়া হিপস খানা ও এতিম খানা তন্তর মা পাতেমা রাদি আল্লাহ ও আনহা বাগে নুরে মহিলা হিপস মাদ্রাসার উদ্বেগে তৃতীয় বাৎসরিক মাওলা আলী রাদি আল্লাহ ও তালানহু কনফারেন্স সোহাদে কারবালার মাহফিল সাজাইয়া এই তন্তর বাসটান জামে মসজিদের মধ্যে আমার সঙ্গে ওলামাই বিশেষ করে তলেবুল এলাম ছাত্রবাহী বাবারা আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা পরদার অন্তরালের কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলাই আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনা তুমি আল্লাহ ক্ষমা কইরা আমার এই তন্তর আশেপাশে এলাকার বাই বাবা রায় যে ভাই মাইকের আওয়াজ তোমাদের কানে যাই রে ভাই মুনাজাত হইতেছ রে ভাই আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডা বাজির মধ্যে সময় কাটাইবা একদিন দুনিয়ার হায়াত যখন তোমার শেষ হয়ে যাবে মালাকুল মাউত আদ্রায় তোমার সামনে চলে আসবে এমন অনেক মানুষ মারা গেছে মালাকুল মাউতের চেহারা দেইখা বিছানার মধ্যে বয়ে পসরা পায়খানা কইরা দিছে ভাইরা রে এমন কঠিন মুসিবত আসার আগে আসনা এই বাস স্ট্যান্ড জামে মসজিদে আমি গুণাগার স্বামী তার সঙ্গে দুইটা হাত বাড়া দেওয়া ভাই আমাদের বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না মাবুদ ডাকলে কি জুরাই রে মন জফলে নিপান ঠান্ডা হয় এ না দেখিলে

জানাই তোমার মনে তুমি তোমার বন্ধু হতরতে ইউনুস নবীর সঙ্গে কইস কথায় আল্লাহ মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা আল্লা সাদা কাপনে ডুকাইয়া গোয়াল্লা তোমার বন্ধু মুসানবির সঙ্গে আল্লাহ সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ আল্লাহ মৃত্যুর বালঙ্কে ওটাই গো আল্লাহ অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইত কথায় আল্লাহ মেরা যেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা ও আমার নবীর সামনে রাখিয়া গো আল্লাহ পর আল্লাহ জাগালো তোমার মনে বাবু স্বামী ব্রাদার সঙ্গে ওলামাই কারাম দাড়ি পাকা মুরুব্বি বাবারা যুবক নজুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা জানি না কে জানি ঘাট বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার ঘাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করিয়া সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের অত্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কব রে আল্লাহ আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও ও দয়াল রে দরবারে আল্লাহ কে জানি হাত বাড়াইছে কার জানি গগতের মধ্যে মা নাই যেই মা দশ মাস দশ দিন করবে ধারণ কইরা সন্তানের কষ্ট বেদনা সহ্য করতে মার আর বড় কষ্ট কইছে এমন মা দুকিনি যাদের অন্ধকার কবরে আল্লাহ আমার কবরে নাজাতের ফয়সালা কইরা দাও জানি না কোন সন্তান জানি হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জন্মের টিম গো আল্লাহ এমন মা বাবা যা কবর দে আল্লা রায় কে তোমার মায়ার নজরে সেই মা বাবার কবলিতে আজামে তুমি দিও না দুঃখের দরদিন আমার জনম দুঃখী আল্লাহ মা বাবা কবরে আম্মার কবরটা রে না যাহাতের পয়সালা করে দাও আল্লাহ কে জানি একবার আইসে গো দুনিয়ার জমিনের মধ্যে মা বাপ বেঁচে আছে অসুস্থ আমার মতো আজকে দুই মাস পর্যন্ত আমার মা বিছানার মধ্যে পড়ে আছে মাপসাই তোমার দরবারে আমার আম্মার সহ পৃথিবীর যত মা বোনেরা বাবার অসুস্থ আল্লাহ প্রত্যেককে তুমি সেফে আদলা কামেলা নসিব করে দাও ও দয়া এই তন্তর ইমাম হুসেন দাদি আল্লাহ হুতালান মাদ্রাসা এবং মা ফাতেমা মাদ্রাসা এই মাদ্রাসার মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া মধ্যে দিয়া পরামর্শ দিয়া এই মাহফিল গুলার করার জন্য সহযোগিতা করে বিশেষ করে আজকে বৈরিয়া বহাওয়ার মধ্যে এই তন্তর বাসছেন জামে মসজিদ কমিটির ভাই বাবারা এত সুন্দর করে মাহফিলের ইন্তজাম তাদের মসজিদের মধ্যে করা সুযোগ করে দিয়েছে আল্লাহ এই মসজিদ কমিটি সহ প্রত্যেককে তোমার দরবারে সবর্দ করলাম তুমি তাদের জান ও মান ইজ্জতের জামিনদার হয়ে যাও এই তন্তর বাজারের প্রত্যেকটা ব্যবসায়ীরে তুমি কবুল করো ইবাদত করো তাদের ব্যবসার মধ্যে তুমি তারাকে নসিব করে দাও এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র অভিভাবক শিক্ষক সহ প্রত্যেককে তুমি কবুল ও করে নাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না মরনের আগে বারবার মক্কা মদিনা তাওয়াব জিয়ারত নসিব করায়েন আল্লাহ ফরিয়াদ আপনাদের বিদেশের কোণে প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রত্যেক প্রবাসীদের খায়ের দোয়া তুমি কবুল করে নাও ও মনির ফরিয়াত তোমার দরবারে মরনের আগে নবীজির নূরানী চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দেন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম